Hey everyone, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করব যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই অনেক ভালো আছো। আমিও বিন্দাস আছি। আজকে হচ্ছে সানডে আর এখন প্রায় একটাই বাজলো। হ্যাঁ, একটা বাজতে ওই দু এক মিনিট বাকি আছে। আমি রেডি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। তো আমি আর Guddi এখন বেরোচ্ছি, আর দেবু আসবে, ম্যাগিকে নিয়ে বসে থাকবে। তো আমরা প্রথমে যাচ্ছি ফোন কিনতে, Moon Unlimited জন্য যে ফোনটা Guddi আমাকে গিফট করবে বার্থডে উপলক্ষে, তো সেটা আগে কিনবো। তারপরে আমরা যাব লাঞ্চ করতে, লাঞ্চ করে আমরা যাব সাউথ সিটি। তো যতটুকু পারবো তোমাদেরকে সঙ্গে রাখবো, মানে সব জায়গায় ডিটেল পারবো কিনা জানি না, তো সঙ্গে নিয়ে তো অবশ্যই বেরোবো, তারপরে যেমন যেমন এগোবো তেমন দেখা যাবে। আর ওয়েদার আজকে রোদ্দুরটা সকাল থেকে অনেক চড়া ছিল, বাট এখন দেখছি কম্পারেটিভলি একটু কম। কম হলেই ভালো হয়, কেননা উপস্থিত আমরা হেঁটেই যাব। তো দেখা যাক কি ফোন পাই না পাই, কীরকম কি মানে অ্যাভেলেবেল আছে দেখা যাক। তো চলো পরে আসছি আবার, সঙ্গে থাকো। আশা করবো আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। আর কি খাচ্ছি না খাচ্ছি, আমার ভীষণ প্রিয় একটা খাবার আজকে আমি লাঞ্চে খাবো অনেক দিন পরে, এবং ওই জায়গাটাও আমার খুব প্রিয় এবং খাবারটাও খুব প্রিয়। তো সেটা যখন খাবো তখন অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। পরে আবার আসছি। আর আমার মেয়েকে দেখিয়ে দিই একবার, ছোট মেয়েকে, কোথায় গেল? ওই যে বসে আছে। ওর চিন্তা নেই, আমারও চিন্তা নেই, ওর খাওয়া দাওয়া সব হয়ে গেছে। দেবু এসে বসবে, আর দেবুর কাছে ও খুবই ভালো থাকে। তো চলো পরে আবার আসছি। বাবু আমরা একটু বেরোবো, কিন্তু তোমার কাছে দেবু আসবে, দেবু থাকবে তোমার কাছে। হ্যাঁ, তোমার কোনো চিন্তা নেই বাবু, তোমাকে আমি তো একা রেখে যাবো না, দেবু থাকবে তোমার কাছে। যাবো আর আসবো, ছুটে ছুটে যাবো, ছুটে ছুটে চলে আসবো, বুঝেছো? হ্যাঁ, তোমার তো খাওয়া দাওয়া সব হয়ে গেছে, ফ্যান চালিয়ে দেবো, ঘুমোবে। ওখানে দিদি রেডি হচ্ছে, চলো। এ দেখো, ওদিকে আর দেখতে হবে না, ঘুমোবে, তারপর ঘুম থেকে উঠেই দেখবে মাম্মাম চলে এসছে, তাই না? ছুটে ছুটে যাবো, ছুটে ছুটে চলে আসবো। আমরা বেরিয়ে পড়েছি, দেবু বাড়িতে চলে এসেছে, ওর কাছে ম্যাগিকে রেখে আমরা এই যে রওনা দিয়ে দিয়েছি। রোদটা একেবারেই সেরকম নেই। আর আমরা দেখো মেট্রোপলিস মলের ক্যাম্পাসের মধ্যে চলে এসেছি। এটা আমাদের কমপ্লেক্সের একদমই পাশে। তো মেট্রোপলিস মলেতেই দোকান আছে অনেকগুলো ফোনের, এবং তার মধ্যে একটি ফোনের দোকানে বেশ চেনাশোনাও আছে আমার, তো সেখান থেকেই কেনার প্ল্যান আছে। আর এই দেখো মলের ভেতরে এই নববর্ষ উপলক্ষে এরকম ডেকোরেশন করে রেখেছিল, এখনও অবধি সেটা আছে। মোটামুটি খালি রয়েছে, আজকে সানডে, ভিড়ভাড় তো থাকে, কিন্তু এই দুপুরবেলা এই গরমে কে আর আসবে বলো? তো বেশ ফাঁকাই দেখছি আছে। চলো এসক্যালেটার দিয়ে আমরা ওপরে যাই। এটা একেবারেই টপ ফ্লোরে আছে, মানে মোবাইলের দোকানটা। তো সেখানে আমরা চলে যাই চলো। আমরা এসে গেছি মেট্রোপলিস মলে। এই সাইডে সব লাইন দিয়ে মোবাইলের দোকান আছে, তো দেখা যাক, ঢুকে দেখবো কোথায় কি সুবিধে পাই। এই যে এদের টপ ফ্লোরে দেখো পরপর সব মোবাইলের দোকান, কিন্তু আমরা একদম কর্নারের দোকানটায় যাব। এই যে চলে এসেছি, এই দোকানটা মোটামুটি আমাদের একটু চেনা, আমাদের মানে আমারই বলতে পারো, Guddi চেনে না। প্রচুর ভ্যারাইটিস এখানে আছে। তো দেখা যাক, এখান থেকেই আমরা মানে আমার ফোন যেটা এখন ইউজ করি ক্যামেরা হিসেবে সেটাই কিনেছিলাম স্যামসাংয়ের। তো এই যে আমরা এটা চুজ করেছি, ফাইনালও করেছি, পেমেন্ট হয়ে গেছে। এটা রেডমির একটা মডেল। তো ভদ্রলোক খুলে দেখাচ্ছেন, তো আমি বললাম যে দাঁড়ান আমি আমার সব পরিবারের সঙ্গে শেয়ার করব। তো উনি বললেন যে আপনি ক্যামেরা অন করুন, আমি খুলছি। এই দেখো এই ফোনটা নিলাম, একদম বক্স থেকে ফার্স্ট খুলেই তোমাদেরকে দেখাচ্ছি। কালারটা কিন্তু ভীষণ সুইট। দেখো এই যে এটা নিলাম রেডমির। এই যে ভদ্রলোক পুরোপুরি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছেন, এই অন করলেন। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট বক্সের মাধ্যমে জানিও। তো এবারে হয়ে গেছে আমাদের কেনাকাটি, আমরা বেরিয়ে পড়েছি। এই যে পাশে অনেকগুলো দোকান আছে, কিন্তু ওই হয় না চেনাশোনো দোকানের কাছে যেতেই ইচ্ছে করে। আজকে একেবারেই মানে লোকজন নেই, একদম শুনশান। সানডের বাজারে এরকম থাকে না। তো ওপর থেকে দেখো এই সাজানোটা দেখছি, সামনে Guddi আছে। আমরা উবের ডেকেছি খেতে যাব বলে, তার মধ্যে ভাবলাম তোমাদেরকে ডিটেলে একটু এই সাজানোটা শেয়ার করি। বেশ ভালো সাজিয়েছে, যদিও নববর্ষ অনেক দিন আগেই হয়ে গেছে, কিন্তু তাও ডেকোরেশনটা এখনো আছে যখন, তাই ভাবলাম তোমাদেরকে একটু ডিটেলে দেখাই। খুব সুন্দর সাজিয়েছে, ছোট্টর ওপর বেশ ভালোই সাজিয়েছে। উবের আসতে আর দু মিনিট দেখাচ্ছে বাকি আছে, তাই জন্যে আমরা একদম মেট্রোপলিস মল থেকে বেরিয়ে দাঁড়িয়ে আছি। এই চারিপাশটা তোমাদের দেখাচ্ছি, বেশ শুনশান জানো তো, রবিবারের বাজার বেশ খালিই রয়েছে। তো এই যে আমাদের উবেরও এসে গেছে, চলো আমরা আমাদের নেক্সট ডেস্টিনেশনের উদ্দেশ্যে রওনা হই। Zero zero seven zero.
হু হু করে গাড়ি ছুটে চলেছে আর বেশ এক্সাইটেড লাগছে এখন, কেননা আমার খুব ফেভারিট একটা জায়গায় আমার খুব ফেভারিট একটা খাবার খেতে যাচ্ছি। যদিও খুব একটা ভারী ভুরি খাবার এটা নয়, এটা স্ন্যাক্স আইটেমই বলতে পারো, কিন্তু তাও আমার অনেক দিনের এটা ইচ্ছে ছিল খাবো। আর এই জায়গাতেই এই খাবারটা কিন্তু বেস্ট পাওয়া যায় আমার মনে হয়। আমি অনেক জায়গাতেই এটা খেয়েছি, কিন্তু ঠিক এই টেস্টটা না কোথাও পাইনি। তো এই যে আমরা পৌঁছে গেছি গুপ্তা জুনিয়র ব্রাদার্স রাসবিহারী অ্যাভিনিউতে, এইখানে পৌঁছে গেছি এবং এখানেই আমরা আজকে লাঞ্চটা করব। তো মোবাইল কেনা হয়ে গেছে, এখন আমি এসেছি গুপ্তা ব্রাদার্সে খেতে। রাজকাচুরি আমার মোস্ট ফেভারিট, অনেক দিন ধরে ভাবছিলাম খাবো খাবো, তো সেটাই আজকে খেতে এসেছি। আজকে আমার ট্রিট Guddi কে। তো চলো অর্ডার দিয়ে দিয়েছি, কি কি অর্ডার দিয়েছি সেটা খাবার আসুক তারপর দেখতে পাবে। খুব ছিমছাম অ্যাম্বিয়েন্স এবং এখানে অনেক ছোটবেলার থেকে আমি আসছি এবং খাচ্ছি। প্রচুর কথা মনে পড়ে যাচ্ছে। বাবা রেগুলার যখনই আমাদের ফোন খারাপ হয়ে যেত এবং বাবা আসতো টেলিফোনের কমপ্লেন করতে ল্যান্ডলাইনের, তখন কিন্তু এখান থেকেই আমার জন্যে এই সেম খাবার নিয়ে যেত, আলুর দম নিয়ে যেত, রাত্রিরে ডিনারে খাওয়া হতো। তো অনেক কথা মনে পড়ে যাচ্ছে, প্রচুর প্রচুর স্মৃতি জড়িয়ে আছে এই জায়গাটার সঙ্গে। আর এদের এই যে পুদিনার জলটা না, এটা একদম স্পেশালিটি জানো তো, মানে ফুচকার টেস্টটাই অন্যরকম হয়ে যায়, ভীষণ ভীষণ ভালো খেতে। তো এই পুদিনা ওয়াটারটা না মানে এত ভালো খেতে হয়। Guddi ও নিয়েছে এক প্লেট ফুচকা, আর এবং আমরাও নিয়েছি, মানে আমিও নিয়েছি এক প্লেট ফুচকা। তবে এইটার জন্যে কিন্তু আমি পাগল নয়, আমি যেটার জন্যে পাগল সেটা এর পরে আসবে, তখন তোমাদের দেখাবো। এই যে এইটা হচ্ছে আমার সবথেকে প্রিয় খাবার, সেটা হচ্ছে রাজ কচুরি, এবং এইটা এখানকার একটা স্পেশালিটি খাবার। এখানে যে টেস্ট হয় এই টেস্ট আমি কোথাও পাইনি, তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা কারা কারা রাজ কচুরি খেতে ভীষণ ভালোবাসো আমার মতো, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে। আমার তো ভীষণ ভীষণ প্রিয়, বহুকাল পর এটা খাচ্ছি, অনেক দিনের ইচ্ছে ছিল, তো আজকে সেই ইচ্ছেটা পূরণ হচ্ছে।
অসাধারণ খেতে, অনেক কিছু মনে পড়ে যাচ্ছে, খুব নস্টালজিক হয়ে যাচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা এখন একটা হলুদ ট্যাক্সি ধরে বাড়ির দিকে রওনা হচ্ছি। যদিও তোমাদের বলেছিলাম যে সাউথ সিটি যাব খাওয়ার পরে, কিন্তু সেই প্ল্যানটাকে একটু ক্যান্সেল করতে হয়েছে। কেন ক্যান্সেল করতে হয়েছে সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, বলছি বাড়িতে পৌঁছোই তারপরে বলছি। অনেকদিন পরে এই হলুদ ট্যাক্সিতে উঠলাম, বেশ ভালো লাগছে। হলুদ ট্যাক্সি তো আজকাল আর দেখতেই পাওয়া যায় না, সবসময় আমরা উবেরই ধরি। তো এবারে একটা হলুদ ট্যাক্সি হঠাৎ সামনে পেয়েই উঠে পড়েছি, বেশ ভালো লাগছে। পৌঁছে গেছি আমাদের কমপ্লেক্সে, আর আমাদের টাওয়ারে ঢোকার মুখে ইনি শুয়ে আছেন, দেখো কি নিষ্পাপ না, খুবই মায়া লাগলো দেখে বেচারা। ফোন কেনা হলো আর খাওয়া হলো, এই দুটো কাজ করে আমরা বাড়ি চলে এলাম। কেন সাউথ সিটি আমি গেলাম না সেটা পরে বলছি তোমাদের, চলো বাড়িতে। বাড়িতে ফিরে এলাম, এখন বাজে পৌনে চারটে। ব্যাপারটা হয়েছে, আমি জানি যে দেবুর সাড়ে চারটের মানে মধ্যে ওকে ছেড়ে দিতে হবে, ওর আরও ডগ ঘোরানোর থাকে। তো যে কারণে আমরা খাওয়া দাওয়া গুপ্ত ব্রাদার্সে কমপ্লিট করে দেখলাম হিসেব করে যে আমি যদি এখন Guddi কে নিয়ে সাউথ সিটি যাই এবং ওর শপিং আছে সেখানে, টাইম তো লাগবেই, কখনো হয় না যে মানে ফিউ মিনিটসে হয়ে যাবে। এদিকে দেবুর দেরি হয়ে যাবে, কেননা অন্য ডগেরা বসে থাকবে ওর জন্যে। তাই জন্যে আমরা ডিসিশান নিলাম যে আমি ফিরে আসি। Guddi ও ফিরে এলো। এবার Guddi ওর বন্ধুর সঙ্গে এখন চলে যাচ্ছে সাউথ সিটি, কেননা Guddi র আর হাতে বেশি টাইম নেই। তো এখন দিন এক একটা নষ্ট করা খুব মুশকিল, তার তার উপর কবে ঝড় বৃষ্টি হয় কি না হয়, তাই জন্যে এই রিস্কটা নিতে চাইছে না। তাই জন্যে ও এখন ওর বন্ধুর সঙ্গে চলে যাচ্ছে সাউথ সিটি, ওর যা শপিং ও নিজে করে নেবে। আর আমি বাড়িতে চলে এলাম। এবার বাড়িতে এসে দেবুর কাছ থেকে জানতে পারলাম আজকে দেবুর ছুটি, দেবু আজকে মানে ঘোরায় না। তো সেটা তো আমি আগে জানতাম না, আগে যদি জানতাম তাহলে অবশ্যই সাউথ সিটি যেতাম এবং আমারও যাওয়ার ইচ্ছে ছিল, যদিও আমার নিজের কিছু কেনার ছিল না, বাট ওই আর কি উইন্ডো শপিং এবং ওর সঙ্গে ঘুরতাম, তো সেটা আমার ইচ্ছে ছিল, সেটাও হলো না। তো ঠিক আছে চলো, আমার নিশ্চয়ই সাউথ সিটি যাওয়ার আজকে দিন নয়, তাই জন্যেই আমার হলো না। তো ও এখন বেরিয়ে যাচ্ছে, ও চেঞ্জ করছে, করে ফ্রেশ হয়ে ও বেরিয়ে যাচ্ছে সাউথ সিটি, ওর নিজের শপিংগুলো কমপ্লিট করে আনবে। তো এই হলো ব্যাপার। আর মোবাইল তো কেনা হয়েছে, রেডমি কিনেছি, এবং তোমাদেরকে আমি নেক্সট ভ্লগে পুরো ফোন ভালো করে দেখিয়ে টেখিয়ে দেবো। এখন আর পারছি না, এখন খুব টায়ার্ড, এখন শোবো। আর তো হ্যাঁ, মানে খুব ভালো একটা মোবাইল পেয়েছি, আর আমার বাজেটের থেকে একটু বেশি হয়েছে, তবে আমার তো এটা Guddi আমাকে বার্থডে গিফট হিসেবে গিফট করলো, তো যে কারণে খুব ভালো লাগছে। এটা আমার কাছে খুবই স্পেশাল মনে হলো যে ও আমাকে একটা মোবাইল গিফট করলো। তো এখন অবধি ওটা মানে জাস্ট সিমটা ঢোকানো হয়েছে, বাট এখনো কোনো কিছু লগ ইন করা বা আপডেট করা কিছুই হয়নি, ওগুলো Guddi সব কিছু করে দেবে কালকে। তো আমি নেক্সট ভ্লগে তোমাদেরকে সব দেখিয়ে দেবো। যাই হোক, এখন আমি ফ্রেশ হব, আর এই ভিডিওটাকে এই অবধিই রাখছি। অনেক দিন পর রাজকচুরি খেলাম, আমার প্রাণ জুড়িয়ে গেল। আমার ভীষণ প্রিয় রাজকচুরি, are not only প্রিয়, আমার ওই গুপ্তা ব্রাদার্সের রাজকচুরিটাই সব থেকে প্রিয়, অন্য অন্য জায়গায় আমার খুব একটা ভালো লাগে না। তো এত অবধিও যদি তোমাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, share, comment আর subscribe করো। অবশ্যই আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। টিল then তোমরা খুব ভালো থাকবে, সাবধানে থাকবে। Love you all.